Hello everyone, mind বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে হলো মঙ্গলবার, সকাল সকাল বৃন্দা চলে এসছে কাজ করতে। আর এখানে আমি একটুখানি সোফাগুলোকে ঠিকঠাক করে দিলাম, কভারটাকে। আর এই যে আমার ব্ল্যাক কফি নিয়ে আমি এখন বসে পড়েছি। আর আজকে অভিসরার শরীরটারও ঠিক নেই, তাই অভিসরা আজকে স্কুলে স্কুলটা একটু স্কিপ করছে, লিভ নিচ্ছে, কারণ ওর চোখে ঠান্ডা লেগে একটা ইনফেকশন হয়েছে, যেটার জন্যে ভাবলাম যে আজকে একটু রেস্ট দেওয়া যাক, ওষুধ টষুধ খাবে। আর এখানে আমার ব্ল্যাক কফিও রেডি হয়ে গেছে। আমি একটু পরে খেয়ে দিয়ে বেরোবো অফিসে, কারণ কিছু করার নেই, সপ্তাহে তিন দিন তো যেতেই হবে, তাই আজকে যেতে হবে, তাই একটু পরে রওনা দেবো। তো চলো আজকে ব্লগটাকে শুরু করা যাক, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে ব্রেকফাস্টে আমি ধোসা বসিয়ে দিয়েছি, তো ভাবলাম যাওয়ার আগে ব্রেকফাস্টটা করে দিয়ে যাই। এখানে অবিশ্বরাকেও খেতে দিয়ে দেবো, তাহলে তাহলে ও আমি থাকতে থাকতেই খাওয়াটা ওর হয়ে যাবে, তাহলে আমারও শান্তি, ওরও ভালো হবে। কারণ কাল থেকে আবার ওর এক্সাম শুরু হচ্ছে, ম্যাথস এক্সাম আছে কালকে, সেসব নিয়ে ওর বাবাকে দায়িত্ব দিয়েছি যাতে একটু ওকে একটু পড়াশোনাগুলো একটু দেখে দেয়। ততক্ষণে আমি অফিস করে সেকেন্ড হাফে যখন চলে আসবো, আশা করি অনেকটা কাজ এগিয়ে যাবে।
তো আমার অফিস হয়ে গেছে, আমি এখন বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে খুব ট্রাফিক হয়ে গেছে, কারণ আজকে বেরোতে একটু লেট হয়ে গেছে। এখন মোটামুটি পৌনে ছটা বাজে, আর পৌনে ছটা মানে পাঁচটা বেজে গেলে বলতে পারো প্রচন্ড ট্রাফিক হয়ে যায় রাস্তায়, তখন একদম যাতায়াত করতে খুব মুশকিল হয়ে যায়। এখন জানি না এইটুকু টাইম কতটা টাইম নেবে। তো আজকে সারাদিন খুব হেক্টিক ছিল, অফিসে প্রচুর প্রচুর কাজ ছিল। এখন ঘরে গিয়ে একটুখানি গরম গরম একটু চা বানিয়ে খেতে হবে। আর কবিশ্বরের অ্যাজ ইউজুয়াল রিহার্সালও আছে, একটুখানি যেতেও হবে ওকে, কারণ আর চার দিনই আছে প্রোগ্রামটা হতে। আর দ্বিতীয়ত হচ্ছে ওর কাল থেকে শুরু হচ্ছে এক্সাম। তো সকাল থেকে ও আজকে শরীরটা ভালো নেই বলে আজকে যায়নি, আর চোখে একটু ঠান্ডা লেগেছে, তার জন্য ডাক্তারও দেখিয়েছি, ওষুধও দিয়েছি, কিছু আই ড্রপসও দিয়েছে ওরা। তো দেখা যাক, তো কাল থেকেও যাবে স্কুলে, ওর পরীক্ষাও আছে কাল। তো মানে একদম সেই সেই সাবজেক্ট, সেটা হলো ম্যাথস। তো মোটামুটি ওর প্রিপারেশন করানোই আছে, আশা করি ঠিকঠাকই করবে। তো একটু রিভিশনও করাতে হবে, তারপর বাস এইটাই। আজকে খুবই খুবই একটা সাধারণ দিন, কিন্তু অফিসেও একটা কনফারেন্স ছিল, তো অনেকটা সময় গেল। লাস্ট দু তিন ঘন্টা ধরে কনফারেন্সই ছিলাম। আমাদের ইলেকট্রনিক সিটি থেকেও অনেকে এসেছিল, আমার টিমের লোকেরা, তো সবার সাথে আলাপ পরিচয়ও হলো অনেকদিন পরে। আর এখানে দেখতে পাচ্ছ তো কি বিভৎস ট্রাফিক শুরু হয়ে গেছে রাস্তাটা, সবাই এখন বাড়ি ফিরছে, বাড়ি ফেরার তাড়া সবার মধ্যে রয়েছে। ঘরে গিয়ে সবারই কোনো না কোনো কাজ আছে, কত কমিটমেন্ট আছে সংসারের প্রতি। কারণ আমাদের মতো যখন ওয়ার্কিং মাদার, তাদেরও একটা আলাদা কমিটমেন্ট থেকেই যায়, বাচ্চাকে দেখা, রান্না করা, সংসার সামলানো, ঘর গোছানো। তো চলো দেখি কতক্ষণে পৌঁছাই, তারপর আবার দেখা হচ্ছে।
তো ঘরে এসে গেছি, আর এখানে দেখি আজকে কি রান্না হয়েছে। তো এখানে হয়েছে আলু ক্যাপসিকাম ভাজা, আর এটা বোধহয় হচ্ছে ডাল, কারেক্ট, এটা ডাল হয়েছে। আর এখানে লাই পাতা দিয়ে একটা সবজি হয়েছে, লাই পাতা এখানে হট পাওয়া যাচ্ছে লাই পাতা। আর হয়েছে I guess soybean আছে, হোপফুলি আজকে টিউসডে, তো আজকে সয়াবিন আছে। বাস এটা হলো আজকের রান্না। তো চলো তাহলে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে যাই অভিসরাকে নিয়ে, ওরও রিহার্সাল আছে। এখানে মা বানাচ্ছে গরম গরম সন্ধেবেলার চা। আর বাইরের যা ঠান্ডা পড়েছে এখানে, যা কি বলবো, একটা মেঘলা ওয়েদার করে আছে। জানি না তামিলনাড়ুতে কি আবার ওয়েদারের কি হয়েছে, নিম্নচাপ হয়েছে, সেজন্যে ব্যাঙ্গালোরে তার এফেক্ট। সারা দিন মেঘলা করে বসে আছে মুখ হাঁড়ি করে, মানে ওয়েদারের খুব বাজে অবস্থা। আর খুব ঠান্ডা লাগছে, চারিদিক দিয়ে যেন শীত করছে, ওই জন্য চারিদিকে জ্বর জারি ইনফেকশন, এই ঠান্ডা লেগেছে ওই ঠান্ডা লেগেছে, এর জ্বর ওর সর্দি কাশি লেগেই রয়েছে, মানে ওয়েদারটাই এমন। তো এখন সন্ধেবেলা এরকম একটু আদা দিয়ে যদি গরম গরম কড়ক চায় পাওয়া যায় তাহলে তো জমে ক্ষীর হয়ে যাবে। তো চলো তাহলে চা খাই, চা খেতে খেতে কিছুটা দেখি টিভিতে। টিভিতে দেখার মতনও সেরকম কিছু পাই না, দেখতে গেলে হয়তো একটা কি দুটো সিরিয়াল হয়তো আমি দেখতাম, সেগুলো আজকাল কয়েকদিন সময় পাচ্ছি না দেখার। আর ম্যাক্সিমাম ওই দিদি নাম্বার ওয়ানের গল্পগুলো একটু শুনি, আর নইলে রান্নাঘরে রান্নার পদ্ধতিগুলো একটু দেখি। কনীনিকার রান্নাঘরটা খারাপ লাগে না, মানে she is very natural, এটা আমার মনে হয় খুব ন্যাচারালি সুন্দর করে করে। তো দেখি মাঝে মাঝে, অনেক টিপসও পাওয়া যায় টিফিন ফিফিন বানানোর। তো চলো এসবই করবো এখন, সন্ধ্যা থেকে আর সেরকম কোনো কাজ নেই। তো দেখতেই পেলে চা খেতে খেতে দেখছিলাম রান্নাঘর। রান্নাঘর দেখার পরে এডিটিং করলাম, তারপর অবিশ্বরাকে ছেড়ে দিয়ে এলাম, ওখান থেকে আবার নিয়ে এলাম, একটু গল্পগুজব করলাম এর ওর তার সাথে। তারপরে এই এখন বাজে রাত দশটা, এখন এখানে চলছে ট্রাভেল উইথ কৌশিক। তো ওর ট্রাভেল ব্লগগুলো খারাপ লাগে না দেখতে। আর এখানে অবিশ্বরা খাওয়া হয়ে গেছে, এখানে অভিজিৎ খাচ্ছে, একটু পরে আমি খাবো, তারপর রওনা হব শোয়ার জন্যে।
তো আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট। আর এখন আমরা বসে বসে আমাদের একটা পুরনো আসামের একটা ব্লগ চালিয়েছি, যেখানে অভিজিৎ কথা বলছে। আর অভিজিৎ কিছুতেই ও নিজের কথাগুলো শুনতে চায় না, ও সমানে মিউট করে দিচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের চ্যানেলের লোগো রয়েছে, তখন হলুদ রঙের লোগো ছিল, এখন নীল রঙের লোগো আছে। তো যাই হোক, এটা লখিমপুর আসামের একটা সিরিজ ছিল, অভিজিৎ তখন একা গেছিলো, তো সেই ব্লগটা আমি চালিয়েছি। তো ওগুলো এই পুরোনো যখন ওই ব্লগগুলো দেখি খুব ভালো লাগে, তো সেটাই দেখে দেখে আমরাও খুব হাসছিলাম। আর ও কিছুতেই শুনতে দেবে না, তো এই নিয়ে টাং কিচাইন চলছেই আমাদের মধ্যে। ফাইনালি অবিশ্বরাকে আনতে পেরেছি ঘুম পাড়ানোর জন্য। আর এখন ওর ডেইলি রিচুয়ালস চলছে, মানে মামার বাড়ির সবার সাথে গল্প করা, দাদা দিদি আর মামু, মানে আমার মা বাবা আর ভাই, সবার সাথে বসেও এখন একটু গল্প গুজব করবে, জ্ঞান দেবে, অনেক শাসন টাসনও আবার করে ওদেরকে, এটা খেও না, ওটা খেও না, এটাতে অয়েল আছে, ওটা ফুড বাজে হ্যাবিট, এটা এটা এই সেটা সেই, অনেক কিছু বলতে থাকে। যাই হোক, ও এখন বলুক, আমিও আস্তে আস্তে এই ব্লগটাকে শেষ করি। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। যদি সত্যি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হবে, till then take care, bye bye.